হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবারও একটা নতুন দিনের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে কিন্তু সকাল থেকে উঠেই ফুল এনার্জি নিয়ে কাজ করতে লেগে পড়েছি। তো আজ ঘুম থেকে উঠেছিলাম প্রায় 7টার একটু আগেই, 6:45টার দিকে। তো তারপর তো যে কাজগুলো থাকে বাসি কাজকর্ম সেরে ব্রেকফাস্টও সেরে নিয়েছি। তারপরে এই যে আগের দিনে যে জামা কাপড়গুলো বা শপিং করে নিয়ে আসা হয়েছিল সেগুলো দেখো চেক করে দেখেছিলাম, তারপর আর গুছিয়ে রাখা হয়নি। তো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি আর তোমাদেরকেও তার সাথে সাথে একটু দেখিয়ে দিচ্ছি। আগের দিনে যে বাজার করতে গিয়েছিলাম আমাকে কিন্তু বলে দিয়েছিল যে তোমার যা ইচ্ছে নিতে পারো, কিন্তু আমরা কি মন খুলে সেরকমভাবে বাজার করতে পারি? সেটা পারি না। আমাদের কিন্তু সবসময় একটা হিসাব করে চলতে হয়। তো এ দেখো, তাও আমি কিন্তু দুটো কুর্তি নিয়েছি, একটা কুর্তি একটা টি শার্ট। তো ভালো লাগলো আর খুব কমের মধ্যে ছিল, এই জন্য নিয়ে নিলাম। আর আমরা হাউসওয়াইফরা কিন্তু নিজেকে সাজানোর সাথে সাথে ঘর গোছাতে বা ঘরের গোছানোর জিনিসপত্র নিতেও খুব পছন্দ করি। আর যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলোই বেশি নিতে পছন্দ করি। তো এই যে ছেলের জন্য চপ্পল নিয়ে আসা হয়েছিল। আর তারপরে দেখো দুটো লটকনও নিয়ে এসেছি আমি, আমার চুড়িদারটার একটাতে ছিল একটা ছিল না, সেই জন্য। আর সামনেই আসছে তো রাখি, সেই জন্য রাখিও নিয়ে আসলাম। যদিও এখানে ভাই নেই, ভাইকে পরাতে পারবো না, তবুও নিয়ে রাখলাম। আর নিজের জিনিসের সাথে সাথে কিন্তু সবার জিনিসগুলোই টুকিটাকি নিয়েছি, একমাত্র হাজব্যান্ডের ছাড়া ও কিন্তু কোনো কিছু নেবে না বললো, তো সেই জন্য নেওয়া হয়নি। আর এই যে বাইরে গিয়েছিলাম তার জন্য অনেক জামা কাপড়ও বেরিয়েছে, পরা হয়েছিল, তো সেগুলোও কেচে একবারে সব ব্যাগের মধ্যে ভরে রেখে দিচ্ছি। আর আগের দিন যে বাইরে গিয়েছিলাম সেই জামা কাপড়গুলোও ছিল, কারণ এখন তো এই যে বৃষ্টি হচ্ছে আর সবসময় রোদ নেই, তো ঠিকঠাক করে জামা কাপড়ও শুকোচ্ছে না, সেই জন্য রাখাও হয়নি, একদম টাঙানোই থেকে গেছিলো। এই যে ব্যাগে রাখার জন্য জামা কাপড়েরও একটু অসুবিধা হয়, ভাঁজ হয়ে যায়, এদিকে ওদিক ব্যাগ যখন সরানো হয় না তখন উল্টে যায় সব।
তো এরকমভাবেই রাখতে হবে, কি আর করার। এই যে সব জিনিসগুলো সব ওই থলেটার মধ্যে রেখে আমি সব রেখে দিলাম, যখন যেটা প্রয়োজন সে তখন সেটাই বের করব। আর এই জামা কাপড়গুলো যেগুলো পরে যাওয়া হয়েছিল, কাচা হয়েছে, সেগুলোও কিন্তু গুছিয়ে এখন রেখে দিচ্ছি। বাইরে পড়ে থাকলে অগোছালো হয়ে থাকবে, আর অগোছালো হয়ে থাকলে দেখতেও ভালো লাগে না, এই জন্যই। আলমারি থাকলে হয়তো জামা কাপড়গুলো আরও সুন্দরভাবে রাখতে পারতাম, গোছানো থাকতো, ভাঁজ হতো না। আর যখন বাইরে বেরোবো তখনও আয়রন করে পরতে হতো না, আগের থেকেই করা থাকতো। তো এই জন্য কিন্তু আমি জামা কাপড়গুলো এখন আয়রন করে রাখি না, ব্যাগের মধ্যে থাকলে কুঁচকে যায় যেহেতু, তো বেরোনোর আগে একটু করে নিতে হয়, বা আগের থেকে যদি ঠিক থাকে তাহলে আগের থেকেই করে রাখি। দিয়ে সব গোছানো হয়ে গেল। এরপর ঘরের যে কাজকর্ম আছে সেগুলো করব। আর যে দেখেছিলাম দুটো বালিশের কাভার এনেছিলাম, ওগুলো কিন্তু এর ভেতরে লাগানোর জন্য, ওগুলো বাইরের জন্য নয়। কাপড়টাও ঠিক মানে কি বলতো, সুতোর ঠিক না, একটু নরম সফট টাইপের, ভালোই। তো ভেতরে যে সাদা সাদা বালিশের কাভারটা আছে না, এটা খুব নোংরা হয়, তো এই জন্য সবসময় একটা ঢাকা দিয়ে রাখবো, তার উপরে আবার যেটা ডেলি ইউজ হয় সেটা লাগাবো। তো সেই জন্যই নিয়ে আসলাম দুটো। আমরা কিন্তু ভাবতে থাকি যে বেশি কিছু জিনিস করব না, কিন্তু একটা একটা করে হয়ে যায়। মানে এমন হয় যে এটা নিয়ে ওটা নিয়ে করতে করতে প্রচুর জিনিস হয়ে যায়। তো আর যেগুলো প্রয়োজন সেগুলো তো নিতেই হবে, কিছু করার নেই। তবু মানে যখন এসেছিলাম তখনের থেকে এখন মনে হয় 4 গুণ জিনিস হয়ে গেছে। আর আজকে ভাবছি ঘরটাকেও একটু ক্লিন করে নেব, কারণ ওই যে সপ্তাহে একদিন 1 ঘন্টা হলেও আমি ভালোভাবে কিন্তু ক্লিন করি। যাই হোক, গোছাতে যেমনই পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এটাই যথেষ্ট। ভালো গোছানোর থেকে ভালো পরিষ্কার করা থাকলে সেটাতে কিন্তু অনেক পজিটিভিটি কাজ করে, তাই না? আর এভাবে যদি অল্প অল্প করে কাজ করা হয় না, তাহলে তো কোনো পরিশ্রমই মনে হয় না। আর যদি কোনো দিন দেরিও হয়ে যায় তাও কিন্তু আমি আধ ঘন্টা হলেও ঘরটা গোছানোর চেষ্টা করি। যদিও প্রতিদিন একই রকম কাজ, কিন্তু কি বলতো, প্রতিদিন একই রকম কাজ হলেও যে জিনিসটায় হাত দেবে না, যে কাজটা করবে না না সেটাতেই দেখবে নোংরা জমে আছে। কিন্তু প্রতিদিন যদি একটু একটু করে সব কিছু হাত দেওয়া যায় তাহলে সব কিছুই পরিষ্কার থাকে, আর আলাদা করে পরিষ্কার করতে হয় না। তো এই যে এর মধ্যে কিন্তু আমার বিছানাটাও পরিষ্কার করা হয়ে গেল, আর বেডশিটটাও চেঞ্জ করে নিলাম। যেহেতু একটু ঝাড়াঝাড়ির ব্যাপার ছিল, ওপরটা পরিষ্কার করে নিয়েছি মোটামুটি। তো বেডশিটটাও চেঞ্জ করে নিলাম, নোংরা নোংরা হয়েছিল, যদিও আজকে মেঘ মেঘ আছে, খুব একটা রোদ নেই, তাও ভাবলাম উঠিয়ে নিয়েও আবার অন্য একটা পেতে, আবার দুদিন হয়তো লাগবে শুকোতে, তাও শুকিয়ে যাবে।
আর যেহেতু বেডশিটগুলো একটু পুরনো পুরনো হয়েছে, পাতলাও হয়ে গেছে, তো শুকোতেও কিন্তু বেশি একটা টাইম লাগে না। তো বর্ষার সময় এটাতে কিন্তু একটু সুবিধা আছে। আর নতুন হলে মোটা কাপড় অনেক দিন অনেক টাইম লাগে শুকোতে, যেহেতু রোদ নেই দুদিন তো লাগবেই। তারপরে এদিকেও সব পরিষ্কার করে এখন ঝেড়ে নিচ্ছি। যে একটু একটু করে ঝুল জমেছিল, কি বলতো, একদিকে পরিষ্কার করো আর একদিকে দেখবে ঠিক ঝুল জমে গেছে, তো সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি এখন। দেখো ঘরের মধ্যে কিন্তু সেরকম কোনো দামি জিনিসপত্রও নেই, আর যে প্রচুর জিনিস আছে সেটাও কিন্তু নয়, কিন্তু যেগুলো আছে সেগুলোই পরিষ্কার করে রাখাটাই কিন্তু কঠিন। এগুলো করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। যেদিন তুমি ধরো সকাল থেকে শুরু করা হয় না, সেদিন রান্না বান্নার দিকটাতে একটু লেট হয়ে যায়, তবুও কিন্তু করার চেষ্টা করি। যেহেতু সকালে বাচ্চা থাকে, ওকে নিয়েও একটু পড়াতে বসাতে হয়, তো এই জন্য আরও বেশি করে হয়। আর যে সকালবেলায় ঘুম থেকে উঠে তুমি শুরু করবে, কিন্তু সেটা তো আর হয়ে উঠবে না, কারণ বিছানাতে বাচ্চা তখন ঘুমাবে, ওর উঠতে লেট হবে। আবার কোনো দিন কোনো দিন হাজব্যান্ডও থাকে, রাত্রে ডিউটি করে এসে একটু লেট করে ওঠে, তো সকাল থেকে উঠে এটা হয় না, তো এই জন্য বেলার থেকে শুরু করতে হয়। আর এটা করতে গিয়ে আবার রান্নার দিকে একটু লেট হয়ে যায়, কিন্তু ওই জন্য প্রতিদিন কী করি, একটু একটু করে করে রাখি। আর একটু একটু করে যদি কাজ করো না, তাহলে দেখবে কিন্তু নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে পেরেছো। এটাও কিন্তু একটা খুব মানে গুরুত্বপূর্ণ বিষয় যে নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখা, একঘেয়েমি বসে থাকা কিন্তু একদমই ভালো না। তো এরকমভাবে বসে থাকলে, যদি যারা বসে থাকে মানে কাজ করতে ইচ্ছে করে না, তাদের ক্ষেত্রে কিন্তু শরীরের মধ্যে রোগ এসব বেশি হয়। আর কাজ যদি কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখো, তাহলে কিন্তু এটা থেকে অনেকটা দূরে থাকবে। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু ঘরের পুরো ঝাড়াঝাড়ির কাজটা হয়ে গেল। এরপর ঝাড় দিচ্ছি। আর এই যে ঝাড় দেওয়ার সময় চারিদিকে যে খেলনা পড়ে আছে, মার্বেল পড়ে আছে, সেগুলো উঠাতে উঠাতে অনেকটা সময় চলে যায়। সকাল থেকে তো এইসবই বেশি হয়, খেলনা একদিক থেকে গুছাতে থাকো আর ওরা একদিক থেকে ফেলতে থাকবে। তো তারপর কিচেনটাও ভালোভাবে পরিষ্কার করে নিলাম। উপরটা তো পরিষ্কারই আছে, আগের দিনে ঝেড়েছিলাম, তো নিচটাও ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর ভাবছিলাম যে খুব একটা বেশি পরিষ্কার করব না, কারণ আর কিছুদিনেরই ব্যাপার, তো যখন চলে যাব তখন অল্প অল্প নিচটা পরিষ্কার থাকলেই হবে, কিন্তু আমরা তো থাকতে পারবো না, না কী বলতো, যাদের এরকম গোছানো পরিষ্কার করার স্বভাব না, তারা দেখবে একটু নোংরা জমলেই সেখানটা পরিষ্কার করতে চলে আসে, সে একদিনেই থাকুক বা 5 দিনেই থাকুক। আর নিজের বাড়ি হোক বা অন্যের বাড়ি, যেখানে থাকবে সেটাই কিন্তু সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করবে। তো এই জন্য এইভাবেই কাজ করি। আর এই যে এই ঘরের যে বক্স টক্সগুলো ছিল সেগুলোর পেছনেও একটু একটু ধুলো জমেছিল, তো সেগুলোও সরিয়ে নিলাম। আর এই দেখো পুরো ঘরটা ঝেড়ে কিন্তু এতগুলোই ধুলো বেরিয়েছে।
বক্সের নিচে বেশি জমা হয়েছিল। যখন ফ্যান ট্যান চালানো হয় না তখন এই ধুলোগুলো বেশি পিছনের দিকে গিয়ে ঢোকে। তো আজকের মতো পরিষ্কার করা প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন পুরো ঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো তারপর রান্নাবান্না করব, এখনও অনেক কাজ বাকি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তো আজকের মতো টাটা, বাই বাই সবাইকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, একটা লাইক করে কমেন্ট করো।